এখন দিনাজপুরের মানুষের প্রিয় জায়গা এটি।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আজকে আমিও চলে এসেছি আমাদের দিনাজপুরের মানুষের প্রিয় জায়গায় ঢেপা নদীর তীরে। ঢেপা নদীর তীরের ভিউটা এত সুন্দর যে দেখেই থাকতে ইচ্ছা করে। এই হলো সেই জনপ্রিয় জায়গা আমাদের ঢেপা নদীর তীর। মূলত এটি একটি শ্মশান ঘাট, এর পাশ দিয়েই চলে গিয়েছে নদী। অন্তত বিকেলে ঢেপা নদীর পাড়ের ভিউটা অনেক সুন্দর আসে, তাই বেশিরভাগ মানুষই এখানে বিকেলবেলায় এসে থাকে। জায়গাটা যেমনই সুন্দর তেমনই ভয়ঙ্কর বটে। আমার তো ভয়ঙ্কর লেগেছে, জানি না কার কেমন লাগে। তোমরা কে কে গিয়েছো ঢেপা নদীর ঢেপা নদীর তীরে বা কার কার পছন্দ? আমি বলবো যে কেউ যদি এখানে ঘুরতে আসো তাহলে একা আসবা না। এখন আমি বলতেছি ঢেপা নদীর তীরের লোকেশনটার কথা। হাজি দানেশ আর বিকেএসপির মাঝখান দিয়ে একটা রাস্তা চলে যায়, সেখান থেকে দশ মিনিটের মতো সোজাই যেতে হবে। পরে কন্যাই আসবে, কন্যাইয়ের মাটির রাস্তায় চলে যেতে হবে। মাটির রাস্তায় সোজা চলে গেলে তখনকার ওখানে শ্মশানটা দেখা যাবে, বা ওখানে আশেপাশে কাউকে জিজ্ঞেস করলেই তারা বলে দেয় ঢেপা নদীর তীরে রাস্তাটার কথা। তোমরা কে কে গিয়েছো ঢেপা নদীর তীরে বা কার কার পছন্দ কমেন্টে অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ এভরিওয়ান।